জনতার দরবারে বাংলার রায়, দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
পাবলিক বাংলা এগিয়ে থাকে,
পাবলিক বাংলা এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলা।
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
দিদি, তিলোত্তমার বিচার চাইছে আজকে গোটা বাংলার মানুষ, তারপরেও সেই পরিবার বিচার পাচ্ছে না, কিন্তু আপনারা লাগাতার আন্দোলন করছেন, যদি বিচার না পায় পরিবার, আন্দোলন করেই কি লাভ?
দেখুন, একটা কথা বলি, আন্দোলন করে কি লাভ এই কথাটা বলা ভুল। কারণ আন্দোলন আমরা এতদিন করিনি বলে মানে সমস্ত কেসগুলো ধামাচাপা দিয়ে গেছে আমি মনে করছি। যদি মনে করে ডক্টর ধামাচাপা দেওয়ার চেষ্টা করে তাহলে এটা ভুল করছেন। কারণ আমরা এই তিলোত্তমার বিচার নিয়েই ছাড়ব। তার জন্য যতদিন এই বিচার না হবে ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আজকে মূলত যে এইখানে একটা প্রতিবাদ সভা, নওশাদ সিদ্দিকী থাকবেন উপস্থিত?
হ্যাঁ, আমাদের এমএলএ সাহেব উনি থাকছেন এবং আমাদের আরও উপর নেতৃত্বরা থাকছেন। আমাদের এই প্রতিবাদ মিছিলটা চলবে। এখনও আমরা মনে করছি যতদিন আমরা বিচার না পাচ্ছি এই মিছিল আমাদের চলবে।
এমন একটা বিষয় করা হচ্ছে, বলা হচ্ছে যে ওই ঘটনার সঙ্গে
সভা তো 4টে থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখন প্রায় বাজে 4:22, এখনো সেভাবে মানুষের কোনো জমায়েত নেই। কি বলবেন?
দেখুন, আমাদের 4:30 থেকে শুরু হওয়ার কথা, এবারে মানুষজন আসছে, তার জন্য একটা সময় লাগে। দেখুন আপনারা সব আসছে, আসবে, আশা করি ভালো লোক হবে,
মানুষের সাড়া কেমন পাবেন?
প্রচুর মানুষের সাড়া পাবে। কারণ এই বিষয়টা সারা রাজ্য তোড়পাড় করেছে। আর আমাদের আইএসএফের থেকে আমরা যথেষ্ট, এর আগে আমরা অনেক কটাই প্রোগ্রাম করেছি, এই প্রোগ্রামে অনেক লোক হবে, একটু সময় লাগবে, তার জন্য মানুষ সবাই এক জায়গা হবে তারপরে তো।
আপনি একজন মহিলা, নিরাপদে আছেন? এই বাংলার স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মহিলা, তারপরেও এই বাংলার নারীরা ধর্ষিত, কি বলবেন? বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি নিরাপদে?
দেখুন, সবথেকে বড় লজ্জার বিষয় এটাই, আমাদের রাজ্যে একজন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু একজন মহিলা, একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আমরা কিন্তু নিরাপদে নেই। আর আরও একটা কথা বলবো, আমি সত্যি ধিক্কার জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ তিনি যেই মানে তিলোত্তমার সঙ্গে এই যে ঘটনাটা ঘটেছে, উনি যে 10 লক্ষ টাকা দেওয়ার কথা বলেছে, এটা সত্যি আমি মন থেকে মেনে নিতে পারিনি। কারণ আমার মনে হয়েছে, এটা আমি আমার ব্যক্তিগত হিসাবে বলছি, যে এতে আরও ধর্ষকদের মনে উৎসাহিত করা, আগামী দিনে জানে যে এর বিচার হবে না, ধর্ষণ করব, দিদি 10 লক্ষ টাকা দেবে তাদেরকে, এরকম 2-4 দিন আন্দোলন হবে, তারপরে কেসটা ধামা পড়ে যাবে, এরকম একটা তাদের মনে ধারণা তৈরি হবে আমি মনে করছি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করছি তিলোত্তমার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, প্রত্যক্ষ দোষীদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যাতে এমন শাস্তি দেওয়া উচিত আগামী দিনে কোনো ধর্ষক যেন এরকম কাজ করার সাহস না পায়।
RG_Kar মামলা নিয়ে দেখছি এই নিয়ে বিরোধীরাও মুখ খুলছে। আবু সিদ্দিক কানিজকার মারা গেল, শাসক দলের নেতারা কোনো মুখে দেখলাম না কথা বলতে, কিন্তু RG_Kar মামলা নিয়ে শাসক দলের নেতারাও ওদের মুখ খুলছে, এই নিয়ে কি বলবেন?
সবথেকে বড় লজ্জার বিষয় এটা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানে রাজপথে নেমে কার কাছে বিচার চাইছে এটা আমি বুঝতে পারছি না। আজ আমার বয়সে আমি আজ ফার্স্ট দেখলাম যে কোনো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে পদে নেমেছে, আমি বুঝতে পারছি না উনি তো একজন মুখ্যমন্ত্রী, উনি কার কাছে বিচার চাইছেন? এটাই সবথেকে বড় লজ্জাজনক বিষয় আমি মনে করছি।
কি বলবেন? ধর্ষকদের ধরতে পারে না পুলিশ, অথচ আন্দোলনকারীদের ধরতে পারে এই পুলিশ মন্ত্রী। প্রশাসনের ভূমিকা কোন চোখে দেখছেন?
এটা একটা খুব হাস্যকর বিষয়, কারণ রাজ্যের প্রশাসন, ওরা যখন এই ধর্ষককারী যখন ধর্ষণ করেছিল ওদেরকে খুঁজে পাওয়া যায়নি, ওরা ঘুমাচ্ছিল। আন্দোলনকারীরা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করছে, ন্যায়ের পাশে দাঁড়াচ্ছে, তিলোত্তমার পরিবারের পাশে দাঁড়াচ্ছে, ধর্ষিতার পরিবারের পাশে দাঁড়াচ্ছে, ন্যায়ের হয়ে কথা বলছে, তখন ঠিক প্রশাসন ঘুম ভেঙে যায়। তখন কিভাবে অ্যারেস্ট করতে হবে, তাদেরকে কতদিন রাখতে হবে, পথে নামার আগে প্রশাসনের ছক কষা হয়ে যায়।
তৃণমূল কংগ্রেস কার কাছে বিচার চাইছে? বাংলায় লজ্জাজনক ঘটনা, শাসকে আছে তৃণমূল কংগ্রেস, তারাই রাস্তায় নেমে বিচার চাইছে, বাংলার মানুষও বিচার চাইছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কার কাছে বিচার চাইছে এবং গোটা বাংলার মানুষ কার কাছে বিচার চাইছে, কি বলবেন?
এটাই তো বড় ব্যাপার। সেই জন্য তো আমি একটু আগে বললাম যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীরা পথে নেমে কার কাছে বিচার চাইছে, বিচারটা কে করবে, কে করবে? জনগণ বিচার চাইছে তো, জনগণ বিচার কার কাছে চাইছে? নিশ্চয়ই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে চাইছে, এটাই তো। কিন্তু উনি কার কাছে বিচার চাইছে সেটাই বুঝতে পারছি না। এটা কিরম আশ্চর্যজনক একটা ব্যাপার নয়? আমার কাছে মনে হচ্ছে একটা হাস্যকর ব্যাপার। আর এই যে মানে ওদের সায়নী ঘোষ, রচনা ব্যানার্জি, এনারা রাস্তায় বেরোলে দেখবে পিছনে 6-7টা সিকিউরিটি গার্ড এমনিই ঘুরছে।
এমনিই ঘুরছে। অথচ যারা ভোট দিল, এই আমরা রাজ্যের মহিলারা ভোট দিয়ে ওনাকে গদিতে বসিয়েছি, কিন্তু উনি একবারও এই রাজ্যের মহিলাদের কথা উনি ভাবেননি যে তাদের নিরাপত্তাটা কোথায় আছে। আজকে আমাদের ভোট নিয়ে তো উনি গদিতে বসছেন, অথচ আমাদের নিরাপত্তা দেওয়ার মুখ্যমন্ত্রীর কোনো মানে টনক নড়ছে না।
যতক্ষণ না জাস্টিস আপনারা পাবেন আন্দোলন চলবে।
আমি মনে করছি যে এই রাজ্যে বিচারটা খুব ডিফিকাল্ট। তবে বিচারের আশা, যে মানুষ আজকে যে বিচারের আশায় রাস্তায় নেমেছে, আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি মনে করে যে রাস্তায় জনগণ হৈ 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 করে দুদিন পরে সব ঠিক হয়ে যাবে, তাহলে উনি ভুল করছেন। কারণ যতদিন আমরা এই ডক্টর মৌমিতার বিচার না পাচ্ছি, এর থেকে তীব্র হারে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
বেশ, আপনার নাম?
আমার নাম আয়েশা বিবি, আমি মিনাখাঁ বিধানসভার নেত্রী।